প্রায় এক লাখ টাকার মতন এখানে জিনিস নেওয়া হচ্ছে।
যতই এগিয়ে আসছে ঈদ, লালমনিরহাটের বাজারে ততই বাড়ছে ক্রেতাদের ভিড়।
জামা নিচ্ছি, তারপরে ইয়া নিচ্ছি ঈদের জন্য।
বিশেষ করে পরিবারের ছোট সদস্যদের জন্য বাবা মায়েরা ভিড় করছেন মার্কেটগুলোতে। বাচ্চাদের পোশাক কেনাকাটায় ব্যস্ত অভিভাবকরা। ঈদের আনন্দের বড় অংশ জুড়ে থাকে শিশুদের নতুন পোশাক। তাই ঈদের বাজারে সবার আগে কেনাকাটা হচ্ছে তাদের জন্যই।
কিস্তি কিস্তি কিস্তি।
আপনি কি সহজ কিস্তিতে ফোন খুঁজছেন?
টেকনো, ইনফিনিক্স, আইটেল ব্র্যান্ডের যে কোনো ফোন পাচ্ছেন মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে।
তাই আর দেরি কেন, আজই চলে আসুন আমাদের ঠিকানায়, মুন্না মোবাইল টাওয়ার, পুরান বাজার, লালমনিরহাট।
অবশ্যই ছোট বাচ্চাদের কেনাকাটাটাই আমরা সবসময় আগে করে থাকি। হ্যাঁ, যেহেতু ছোট বাচ্চাদের জন্যই তো আসলে ঈদের আনন্দ ছোট বাচ্চাদের জন্যই, তো পর্যায়ক্রমে আমরা কিনবো আর কি।
করতেছি এই ঈদের মার্কেটের সঙ্গে বিয়ের মার্কেটও করতেছি। অনেক মানে প্রায় এক লাখ টাকার মতন এখানে জিনিস নেওয়া হচ্ছে। এই যে আমার পুচি, পুচি থেকে এই যে আমাদের বড় গ্রামে এখন হচ্ছে।
শুধু শিশুদের পোশাক নয়, এবার নারীদের পোশাকেরও চাহিদা বেড়েছে বলে জানাচ্ছেন বিক্রেতারা। দেশীয় পোশাকের পাশাপাশি ভারতীয় ও পাকিস্তানি পোশাকেরও রয়েছে আলাদা কদর। তবে পোশাকের দামে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
অনেক মানে ভালো আর কি, তারপর হচ্ছে দাম অনেক বেশি।
কেমন বেশি মনে হচ্ছে?
অধিক, অনেক অনেক বেশি।
এগুলো এখন বেশিরভাগ চায়না আছে, আমাদের দেশি প্রোডাক্টই এবার বেশি চায়না এবং ইন্ডিয়ান, এটা কিছু কিছু আছে আর কি।
গরমের কারণে ক্রেতাদের আগ্রহ বেশি কটন ও লিলেনের আরামদায়ক পোশাকের দিকে। ঈদের আনন্দ ভাগাভাগি করতে আত্মীয় স্বজনের জন্য উপহার কিনতেও ব্যস্ত অনেকেই।
ঈদ উপলক্ষে তো অবশ্যই ওয়াইফের জন্য আছে, বাবা মায়ের জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, আপু দুলাভাই সবার জন্য মোটামুটি করা হয়েছে।
গাউন যাচ্ছে, নায়রা যাচ্ছে এবং আপনার কাট পিসটা বেশি যাচ্ছে, আর এমনি লেহেঙ্গা সব ধরনেরই মেয়েদের যত আইটেম আছে সব ধরনের মোটামুটি যাচ্ছে আর কি। না, কটনটাই বেশি যায়, কটনটা।
বিক্রেতারা বলছেন এখনও কেনাকাটা পুরোপুরি জমে ওঠেনি। সাধারণত রমজানের মাঝামাঝি থেকে শেষের দিকে বাজারে ভিড় বাড়ে।
গতবার যেভাবে ব্যবসা হয়েছে এবার ওই হিসেবে ব্যবসা এবার অনেক খারাপ। জানি না, এখন মানুষ আসতেছে না মার্কেটে, হয়তো অর্থনৈতিক সংকটের কারণে হয়তো আসতেছে না, এই কারণে মনে হয় একটু ব্যবসা খারাপ।
লালমনিরহাটের বাজারে এখন ঈদের কেনাকাটার প্রস্তুতি জমে ওঠেনি। ঈদ যতই ঘনিয়ে আসছে ততই বাড়বে কেনাকাটার চাপ, এমনটাই আশা ব্যবসায়ীদের। Jubair Ahmed Khan Rohan, Lalmonirhat news.